প্রতিদিনের দীর্ঘ লাইন আর তীব্র যানজটে এখন নাকাল হবিগঞ্জ পৌরবাসী। শহরের প্রধান সড়কগুলোতে তাকালে মনে হয় যেন টমটম অটোরিকশার নগরীতে পরিণত হয়েছে পুরো শহর। অনুমোদনহীন টমটম চলাচল, নিয়মনীতি তোয়াক্কা না করে যত্রতত্র পার্কিং, অপ্রাপ্তবয়স্ক চালকদের বেপরোয়া গতি, সব মিলিয়ে যানজট এখন নিত্যদিনের সঙ্গী। বিশেষ করে অফিসগামী শিক্ষার্থী ও সাধারণ পথচারীরা পড়েছেন চরম ভোগান্তিতে।
থানার সামনে থেকে চৌধুরী বাজার যাইতে গেলে দীর্ঘ সময় অতিক্রম করতে হয়, ঘন্টার পর ঘন্টা রাস্তায় যানজট লাগে।
আমাদের শহরটা জানেন আপনার, খুবই ছোট্ট একটি শহর। এই শহরের তুলনায় যানজটের পরিমাণ অনেক বেশি। এর একটি মূল কারণ হচ্ছে অবৈধ টমটম। আমাদের শহরে বৈধ টমটমের সংখ্যা হচ্ছে 1200 থেকে 1300, আর সারা শহরে টমটমের সংখ্যা হচ্ছে 4 থেকে 5 হাজার। আর 1200-1300-র উপরে যে টমটমগুলো আছে সবই হচ্ছে অবৈধ। কিন্তু এই প্রশাসন খুবই নীরবতা পালন করতেছে। এক্ষেত্রে আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, যত অবৈধ টমটম আছে তাইলে এই টমটমগুলোকে যদি উচ্ছেদ করা হয় তাইলে শহরের তীব্র যানজট কমতে পারে।
শহরে চলাচলের জন্য পৌরসভার অনুমোদন মাত্র 1200 টমটম অটোরিকশা, কিন্তু বাস্তবে প্রধান সড়ক থেকে অলিগলি সর্বত্রই ছুটছে 5 থেকে 6 হাজারের বেশি টমটম। এর বাহিরে রয়েছে কয়েক হাজার ব্যাটারি চালিত রিকশা। চৌধুরী বাজার পয়েন্ট, বগলা বাজার, সৌদাগর জামে মসজিদ পয়েন্ট, ঘাটিয়া বাজার, বেবি স্ট্যান্ড মোড়, শায়েস্তানগর, তিনকোনা পুকুরপাড়, সবুজবাগ সহ বেশ কিছু এলাকা এখন যানজটের হটস্পট। মাত্র 10 মিনিটের পথ অতিক্রমে সময় লাগছে 45 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত।
বর্তমানে যে পরিস্থিতি, বাজার তুমি বাস স্ট্যান্ড যাইতে গেলে প্রায় 1 ঘন্টা সময় লাগে। আর যানজট, যদিও main number plate আছে টমটমের, এগুলা যদি আপনার হলো 1300, আরও মনে হয় 3000 চলে খালি অবৈধ গাড়ি। আর অটো রিক্সা 8000 হইব, অটো রিক্সার লাগে কোনো হান্দে যাওয়া যায় না।
আসলে নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সকাল থেকে দুপুর পর্যন্ত শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যানজট লেগেই থাকে। এর অন্যতম কারণ হচ্ছে শহরে অতিরিক্ত টমটম এবং অটোরিকশা। জনপ্রতিনিধি কিংবা প্রশাসন কেউই আসলে সুনির্দিষ্ট করে কোনো পদক্ষেপ নেয় নাই বলেই দিন দিন এই সমস্যা বেড়ে চলেছে।
যদিও কর্তৃপক্ষ বলছে, হবিগঞ্জ পৌরসভার পক্ষ থেকে স্ক্যানার কোড সম্বলিত 1300 টমটম অটোরিকশাকে অনুমোদন দেয়া হবে। এছাড়া অনুমোদন দেয়া হবে 900 ব্যাটারি চালিত রিকশাকে। এতে যানজট নিরসন হবে বলে প্রত্যাশা তাদের।
হবিগঞ্জ শহরে মোট 1300 টমটম এর লাইসেন্স প্রদান করা হবে এবং এটা দুই ভাগ করে 650 চলবে ফ্রন্ট রোডে এবং 650 চলবে ব্যাক রোডে এক সপ্তাহ। নেক্সট উইকে অল্টারনেটিভ হয়ে যাবে, যেটা ব্যাক রোডে চলেছিল চলে আসবে ফ্রন্ট রোডে, ফ্রন্ট রোডে যাবে ব্যাক রোডে।
আমরা কিউআর কোড সম্বলিত 1300 টমটমকে আমরা লাইসেন্স দিচ্ছি। আমরা ডিসেম্বরের 1 তারিখ থেকে অবৈধ টমটম যেগুলো আছে, কিউআর কোড সম্বলিত লাইসেন্সবিহীন যে সমস্ত টমটম রয়েছে সেগুলোর বিরুদ্ধে উচ্ছেদ অভিযান আমরা পরিচালনা করব। শহরে যে ব্যাটারি চালিত রিক্সার কারণে পথচারীদের খুবই সমস্যা হয়, আমরা প্রাথমিকভাবে 900 ব্যাটারি চালিত অটো রিক্সাকে আমরা অনুমোদন দেব বলে সিদ্ধান্ত গ্রহণ করেছি। তো যদি আমরা এই সিদ্ধান্তটা বাস্তবায়ন করতে পারি, অবৈধ টমটম এবং অটো রিক্সা যেগুলো আছে সেগুলোকে আমরা শহরের থেকে বিতরণ করতে পারলে আমরা আশা করছি শহরের যানজট সমস্যা অনেকাংশে লাঘব হবে।
অদক্ষ চালক, দ্রুতগতি এবং নিয়ম না মানার কারণে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। যানজট নিরসন ও শহরের সড়কে শৃঙ্খলা ফেরাতে দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি যাত্রী ও সাধারণ মানুষের।